যে আপনার এখানে ওপেন আছে কিনা। এইখানে যদি ওপেন না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো পারফরমেন্স পাবেন না। আপনার কিন্তু মাত্র কয়েকটা লাইক হয়ে কিন্তু অফ হয়ে থাকবে, আপনার ফ্রেন্ডরাই শুধু দেখবে আর কিন্তু ভাইরাল হবে না আপনার। আসসালামু আলাইকুম। যাদের ফেসবুকে ফটো আপলোড করে লাইক হচ্ছে না, কয়েকটা লাইক হলেই থেমে যাচ্ছে, আপনার জন্য ভিডিওটি তৈরি করা। যদি আপনার এমন হয়ে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার অবশ্যই দেখা উচিত, কারণ আমি মনে করি এই ভিডিওটি যদি দেখেন তাহলে কিন্তু আপনার এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো বেশি কথা নাই, আমি কিন্তু শুরু করতেছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। তো প্রথমত আপনাকে কি করতে হবে, আপনার ফেসবুকে ওপেন করতে হবে। ওপেন করার পর সেটিংস অপশনে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পর এটা একদম নতুন একটি সেটিং, যা হয়তো ইউটিউবে অন্য কেউ আগে দেখায়নি, আপনাদের আমি দেখাচ্ছি। তো এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেটিংস অপশনে চলে যেতে হবে। তো আপনাদের আমি ব্যাকে যে দেখাই দিচ্ছি খুব সুন্দর করে। প্রথম যে এখানে যে সেটিংস অপশন, যে আপনার সেটিংস যে আইকনটা আছে, এখানে আপনাকে অবশ্যই একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন সেটিংস, আর এই সেটিংসে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে কিন্তু একটা অপশন পাবেন রিয়াকশন পারফরমেন্স। এটাই কিন্তু মূলত সেটিং, মানে রিয়াকশন, মানে এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু একটা হাতের মতো একটা লাইক অপশন দেওয়া রয়েছে, আর রিয়াকশন মানে কিন্তু লাইক। এই অপশনটা যদি আপনার অন না থাকে তাহলে আপনি ফেসবুকে ফটো আপলোড করে কিভাবে লাইক বাড়াতে পারবেন, কিভাবে একটা ভিডিও আপলোড করে লাইক পাবেন, আসলে আপনার পোস্টটাও ভাইরাল হবে না, কোনো প্রকার ভিডিও ভাইরাল হবে না। তো পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। তো এইখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর অবশ্য আপনাকে এই যে এই ম্যানুয়ালি যে দুইটা সেটিং রয়েছে, এই সেটিং দুইটা দেখবেন যে আপনার এখানে ওপেন আছে কিনা। এইখানে যদি ওপেন না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো পারফরমেন্স পাবেন না। আপনার কিন্তু মাত্র কয়েকটা লাইক হয়ে কিন্তু অফ হয়ে থাকবে, আপনার ফ্রেন্ডরাই শুধু দেখবে আর কিন্তু ভাইরাল হবে না। আপনার যে পাবলিক আছে সেই পাবলিকে কিন্তু পোস্ট দেখবে না, কোনো ভিডিও দেখবে না। অবশ্য আপনারা এই দুইটা সেটিং দেখবেন অন আছে কিনা। এটা কিন্তু অফ থাকে, আমি কিন্তু অন করেছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি দেখাই দিচ্ছি। অফ থাকবে অবশ্যই কিন্তু এখানে অন করে নিতে হবে, আর যদি অন না করে নেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের মাঝে এরকম একটা ভিডিও শেয়ার করতে পারেন। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেন, কারণ সবাই যেন জানতে পারে এবং আপনাদের মতো উপকৃত হতে পারে। শুধু আপনি নিজে উপকৃত হবেন না, সবাইকে উপকার করার সুযোগ করে দিবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে, ঠিক আছে। তো ইনশাল্লাহ ভিডিওটি এই পর্যন্ত। ততক্ষণে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।